স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের রাস্তা না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পার্টি হয়েছে আনন্দ মিছিল। আচ্ছা ঠিক আছে। না ফাঁসি দিয়েছে, আর তার হাত থেকে শিশু রক্ষা পায়নি। আপনারা সাংবাদিক ভাই বোনরা দেখেছেন, গুলি করে তাদের পাখির মতো মেরেছে। আমাদের জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করেছে। এই রায় তখনই আমরা সন্তুষ্ট হবো। আমরা যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা এই রায়কে বাস্তবায়ন করলে আমরা পরিপূর্ণ খুশি হব।
চলতেছে কিন্তু লাইট। শুক্রবার আছে।
রায় কার্যকর রায় কার্যকর করা শেখ হাসিনা ভারতে আছে, এই ব্যাপারে আপনারা কি বলবেন?
চলতেছে লাইট।
অনুরোধ আছে কি?
এ ব্যাপারে আমি আমাদের ই থাকবে দ্রুত এই রায় কার্যকর করার জন্য। এখন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আছে, সরকারের প্রধান, আমরা বলবো তারা রাষ্ট্রীয় প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত এই সমস্ত যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, শেখ হাসিনা, কামাল, তাদেরকে দ্রুত দেশে এনে রায় দ্রুত কার্যকর করা।
হাসিনার ফাঁসি হলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, হাসিনার ফাঁসি হলো, এই মুহূর্তে খবর এলো, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, হাসিনার ঠিকানা, এই বাংলায় হবে না, হাসিনার ঠিকানা, এই মুহূর্তে খবর এলো, হাসিনার ফাঁসি হলো, ফাঁসি হলো, এই মুহূর্তে খবর এলো, হাসিনার ফাঁসি হলো, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, দে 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 ফাঁসি দে, হাসিনার ফাঁসি দে, দে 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 ফাঁসি দে, দে দে ফাঁসি দে, হাসিনার ফাঁসি দে,
এই খারাপ এটা।
এই মুহূর্তে খবর এলো, এই বাংলায় হবে না, হাসিনার ঠিকানা, এই বাংলায় হবে না, হাসিনার ঠিকানা।